কালীগঞ্জে ভ্রাম্যমাণ আদালতের অভিযানে অবৈধ ইটের পাজায় বিশ হাজার টাকা জরিমানা আদায়। শিমুল হোসেন, কালীগঞ্জ, সাতক্ষীরা ব্যুরো চিফ এর পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। আপনারা দেখছেন AR LIVE TV. কালীগঞ্জে ভ্রাম্যমাণ আদালতের অভিযানে অবৈধ ইটের পাজায় বিশ হাজার টাকা জরিমানা আদায়। শিমুল হোসেন, কালীগঞ্জ, সাতক্ষীরা ব্যুরো চিফ এর পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। সাতক্ষীরার কালীগঞ্জে আইন লঙ্ঘন করে প্রকাশ্যে লোকালয়ে সম্পূর্ণ অবৈধভাবে ইট পোড়ানোর অভিযোগে ভ্রাম্যমাণ আদালত পরিচালিত হয়েছে। ছাব্বিশ জুন বৃহস্পতিবার দুপুর দুইটার দিকে কৃষ্ণনগর ইউনিয়নের রঘুনাথপুর গ্রামের মৃত আব্বাস আলী শেখের পুত্র মারুফ হোসেনকে আইন অমান্য করে স্থানীয় প্রতিবেশীদের বাধা উপেক্ষা করে ব্যবসায়িকভাবে ইট পোড়ানোর অপরাধে ভ্রাম্যমাণ আদালতের নির্বাহী ম্যাজিস্ট্রেট ও উপজেলা সহকারী কমিশনার ভূমি অমিত কুমার বিশ্বাস বিশ হাজার টাকা জরিমানা আদায় করেন। ভবিষ্যতে গ্রামের ভিতরে অবৈধভাবে আর ইট পোড়াবে না এই মর্মে মুচলেকা দিয়ে সে এ যাত্রায় রেহাই পায়। আদালত পরিচালনাকালে থানা পুলিশ, জনপ্রতিনিধি, সাংবাদিক সহ শত শত প্রতিবাদী গ্রামবাসী উপস্থিত ছিলেন। উল্লেখ্য যে সাতক্ষীরার কালীগঞ্জে সরকারি আইন লঙ্ঘন করে প্রকাশ্যে অবৈধভাবে ইট পোড়ানোর প্রস্তুতি চালাচ্ছিল। ইট পোড়াতে ইতিমধ্যে উপকরণ হিসাবে হাজার হাজার মন আম, কাঁঠাল, শিশু ফুল, বাবলা, খেজুর গাছ সহ অন্যান্য উপকারী কাঠ স্তূপ করা হয়েছিল। পরিবেশ বিপর্যয় উপেক্ষা করে ইট পোড়াতে উপজেলার কৃষ্ণনগর ইউনিয়নের রঘুনাথপুর গ্রামের মৃত আব্বাস শেখের পুত্র মারুফ হোসেন চ্যালেঞ্জ ছুড়ে দেওয়ায় বিপত্তিতে পড়ে সে। এর আগে গত শনিবার চোদ্দই জুন ঘটনাস্থলে গেলে মারুফ হোসেনের বড় ভাই আইয়ুব আলী শেখ বলেন, বিগত তিন চার বছর ধরে ইট পোড়ানোর কাজ চলছে, কেউ কোনোদিন বাধা দেয়নি, এবারও কোনো সমস্যা হবে না, এভাবে ইট পোড়ানোর কাজ চলবেই, এখানে কোনো পরিবেশ দূষণ হচ্ছে না। পরিবেশ অধিদপ্তরের ছাড়পত্র আছে কিনা জানতে চাইলে তিনি বলেন, এখানে কোনো পরিবেশ দূষণ হয় না। আমার ভাই মারুফ হোসেন, ভাইপো সেনা সদস্য ডালিম আছে, তারাই দেখবে। এখানে আশেপাশের সকল সম্পত্তি আমার, পরিবেশ দূষণ হওয়ার মতো কিছু নেই। লোকালয়ের মধ্যে তিন চার বিঘা জমির উপর আশি হাজার ইট পোড়ানোর জন্য ইট সাজানো হচ্ছিল। ঠিক সেই সময়ে স্থানীয়দের অভিযোগের প্রেক্ষিতে এই ভ্রাম্যমাণ আদালত পরিচালিত হয়েছে বলে জানা গেছে। Ariful Islam Riaz, A R live T V, desk report.